আমার দাদি তরকারিতে মশলা একরকম দিতই না বলতে গেলে চলে, তারপরেও তরকারি এত স্বাদ হতো এত অল্প মশলা দিয়ে রান্না করে, যেটা এখন আমরা কত রকমের মশলা দিই তারপরেও কিন্তু সেই তরকারি ওরকম স্বাদ হয় না। কারণটা কি জানেন, এখন সব তরকারিতেই সারে সারে ভরা আর কি, কোনো কিছুই প্রাকৃতিকভাবে সার ছাড়া কোনো তরকারি পাওয়াই মুশকিল। তবে এখনো গ্রামের দিকে সার ছাড়া তরকারি পাওয়া যায়, কিন্তু যারা খাওয়ার জন্য চাষ করে, বিশেষ করে বাড়িতে খাওয়ার জন্য চাষ করে, তারা কিন্তু সার ছাড়াই তরকারিগুলো লাগায় এবং সেইভাবেই তারা রান্নাবান্না করে খায়, আর আগের মতো সেই স্বাদটাও পাওয়া যায়। এই কলাগুলো কিন্তু একদমই সার ছাড়া বাড়িতে খাওয়ার জন্য আমার আম্মা লাগিয়েছে আর কি, আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে। তো এটা আমি একদম আমার দাদির মতো করে একেবারে খুবই অল্প মশলা দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, রসুন আর সামান্য জিরা বেটে নিয়েছি। কলাগুলো হলুদ মাখিয়ে রেখে দিয়েছি 10-15 মিনিটের জন্য। তারপরে এটার কষটা চলে গেলে তারপরে ধুয়ে নিয়েছি, তাহলে আর কষ লাগবে না, আর কলাটা রান্না করলে অসাধারণ স্বাদ হবে। কলা কিন্তু আমি বাগদা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছের সাথে যে কোনো তরকারি কিন্তু এত পরিমাণে স্বাদ হয়, একদম অল্প মশলা দিয়ে রান্না করলে এভাবে অসাধারণ লাগে। তো আমি তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি বাগদা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেবো যেন একটা সুন্দর ফ্লেভার আসে। আর মশলাগুলো দিয়ে দিয়েছি, খুবই অল্প মশলা। ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, একটা দেশি রসুন দিয়েছি, সামান্য জিরা বেটে নিয়েছি আর কি একসাথে। বাচ্চারা খুব বেশি জ্বালাতন না করলে আমি যখন তখন মশলা বেটেই তরকারি রান্না করি, তখন তরকারির স্বাদটা কিন্তু এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো মশলাটার সাথে কিন্তু আমি চিংড়ি মাছের সাথে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ দেবো, লবণ দিয়ে দিয়েছি। এখন আমি কলাটা দিয়ে এটা একটু কষিয়ে নিয়ে কলাটা দিয়ে এর সাথে আমি একদম মানে কষিয়ে নেব আর কি, ভালো করে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এর ভিতরে কলাটাও দিয়ে দেবো। এইভাবে কলা কিংবা যে কোনো তরকারি একদম অল্প মশলা দিয়ে যদি রান্না করেন, বিশেষ করে যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তখন অল্প মশলা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা আরও বেশি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। অল্প একটু পানি দিয়েছি, কলাগুলো ভালো করে কষিয়ে নেব ঢেকে দিয়ে দিয়ে আর কি। কলাটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। কলাটা কষাতে কষাতেই কিন্তু একদম গলে যাবে। তারপরে আমি এর ভিতরে উতরানো পানি দিয়ে দিব। ছোটবেলা আমার দাদিকে দেখেছি, আমার দাদি খুবই অল্প মশলা দিয়ে ঠিক এভাবে রান্না করতো। আমার মনে হয় মশলা আর একটু বেশি হয়ে গেছে, কিন্তু আমার দাদি এর চেয়ে কম মশলা দিয়ে রান্না করতো আর খুব স্বাদ হতো। এমনটা বিয়ের পরে আমার শাশুড়িকেও রান্না করতে দেখেছি, খুবই অল্প মশলা দিয়ে রান্না করতো, কিন্তু এত স্বাদ হতো যে কোনো তরকারি, মাংস থেকে শুরু করে শাক সব কিছুই, মানে যেটা রান্না করতো সেটাই ভালো লাগতো। অনেকেই কলা খেতে চান না, যে কষ কষ লাগে। দেখতে পাচ্ছেন কলাগুলো দেখতে কিরকম আলুর মতোই লাগতেছে। শুধু হলুদ দিয়ে মাখিয়ে রেখে এটা ধুয়ে নিলে কিন্তু কলার কষটা চলে যায়। ভিডিও যেমন তেমন করতে পারলেও ভয়েস দেওয়ার কিন্তু একদমই সময় থাকে না। এর ভিতরে কিন্তু আমি একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি, মানে বোম্বাই মরিচের যে ফ্লেভারটা সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর এটা উতরে গিয়েছে, আর একটু পাতলা পাতলা ঝোল রাখবো, যেহেতু এতে বাগদা চিংড়ি মাছ দেওয়া, চিংড়ি মাছের ঝোল তো এমনিতেই ভালো লাগে। এটা আমি বোম্বাই মরিচটা দিয়ে দিয়েছি। এটা দিলে মানে আগে থেকে দিলে সে ফ্লেভারটা থাকে না, এই জন্য রান্নার শেষ দিকে দিয়ে দিয়েছি। রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট, ঝোল কিন্তু এমনই থাকবে। এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, অসাধারণ একটা ফ্লেভার আসবে। যেহেতু বাগদা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি সেহেতু স্বাদ তো এমনিতেই লাগবে, তো ধনিয়া পাতা ছিল এই জন্য দিয়ে দিয়েছি।
শুধু বাগদা চিংড়ি মাছ বলে কোনো কথা না, যে কোনো চিংড়ি মাছ একটু বড় হলে এই কলার এই পাতলা ঝোলটা অনায়াসে করে নিতে পারেন। আর এটা এত পরিমাণে স্বাদ হয়, খুবই অল্প মশলা দিয়ে অনায়াসে কিন্তু চিংড়ি মাছের আর এই কলা দিয়ে পাতলা ঝোলের তরকারিটা রান্না করে নিতে পারেন। রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটা স্বাদ হয়েছিল। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।